তুমি ক্লান্ত মানছি, তুমি ভেঙে পড়েছো সেটাও জানি, কিন্তু বিশ্বাস করো এই টেনশনের শেষ আছেই। এবার হবে টেনশনের সমাপ্তি। ভাবো, একটা দিন শুরু হলেই সূর্য ওঠে। সূর্য জানে না তুমি কিভাবে ঘুমাচ্ছ, কত রাত কেঁদেছ, কেমন মানসিক যুদ্ধ চালিয়ে গেছো, তবুও সে উঠে, কারণ তার কাজ আলো দেওয়া। ঠিক তেমনি তোমারও একটা কাজ আছে, জীবনকে আবার শুরু করা। তুমি হয়তো বলছো, সবাই বলে চিন্তা করিস না, কিন্তু বললেই কি টেনশন চলে যায়? ঠিক না। কিন্তু তুমি কি জানো, টেনশন কখনোই তোমার চেয়ে বড় না। তুমি যতবার ভয় পেয়েছো তার চেয়েও বেশিবার তুমি সাহস দেখিয়েছো, কিন্তু তুমি সেটা মনে করোনি। শুধু একটা প্রশ্ন নিজেকে করো, এই টেনশন কি তোমার স্বপ্নের চেয়েও বড়? তুমি কি সারা জীবন ভয় আর দুশ্চিন্তার কাছে হেরে যাবে? একটা গল্প বলি তোমাকে। একজন মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাহাড়ে ওঠার চেষ্টা করত। পা পিছলে যেত, হাত ছুটে যেত, তবুও সে উঠত। একদিন কেউ জিজ্ঞেস করলো, তুমি এত ব্যর্থ হয়েও আবার উঠতে চাও কেন? সে বলল, কারণ আমি জানি আমার সামনের পাহাড়টা চূড়া থেকে সূর্যোদয়টা দেখতে কেমন লাগে। এই যে তুমি জানো না তোমার জীবনের চূড়া ঠিক কেমন, ধৈর্য অপেক্ষা করছে। তুমি জানো না আজ যে টেনশন তোমাকে কাঁদাচ্ছে, কয়েক মাস পর সেই টেনশনই তোমার জীবনের গল্পের শক্তিশালী অধ্যায় হবে। টেনশন আসবেই, কারণ তুমি বেঁচে আছো। কিন্তু টেনশন মানে থেমে যাওয়া নয়। টেনশন মানেই এই বার্তা আসছে, তুমি আরও বড় কিছু শিখছো। তুমি যেই হও না কেন, একজন ছাত্র, চাকরিজীবী, উদ্যোক্তা, শিল্পী, বাবা মা, এই টেনশনগুলো তোমাকে গড়ে দিচ্ছে। তুমি অনুভব করো, কখনো একা, কখনো হারিয়ে যাওয়া। কিন্তু জানো, একা থাকা মানে দুর্বলতা নয়। একাকিত্ব অনেক সময় শক্তির জন্ম দেয়। আজকে তুমি যদি শুধু একটা সিদ্ধান্ত নাও, আমি এখন থেকেই নিজের ভিতরের শক্তির কথা বিশ্বাস করব, আমি এই টেনশনকে নিয়ন্ত্রণ করব, আমি আর ভয় পাবো না, তাহলেই শুরু হবে পরিবর্তন। ভালোবাসা চাইলে প্রথমে নিজেকে ভালোবাসো, শান্তি চাইলে নিজেকে বুঝো, নিজেকে জড়িয়ে ধরো, নিজের পাশে দাঁড়াও। আজ থেকে শুরু হোক একটা নতুন অধ্যায়। এই মুহূর্তটা হোক নতুন করে নিজের সাথে চুক্তি করার সময়। নিজেকে বলো, এই আমি, ভয় পাওয়া আমি, ক্লান্ত আমি, হতাশা আমি, আজ থেকে আমি নিজেকে ছাড় দিব না, আমি থামবো না যতদিন না আমি আমার স্বপ্নকে ছুঁই। হ্যাঁ, টেনশন থাকবে, কিন্তু এবার তুমি তৈরি। তুমি যা পারো তার কোনো সীমা নেই। গল্পটা এখনো শেষ হয়নি, তোমার লড়াইটা এখনো চলছে। আর এবার হবে টেনশনের সমাপ্তি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।